তো এই জমিনের মধ্যে মানুষ তৈরি করার সময় আল্লাহ তাআলা এই শব্দটা উচ্চারণ করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ভাইরা আমার, কথাটা একটা আফসোসের বিষয় হলো, অনেক সময় এমন হয় যে মানুষের জীবন শেষ হয়ে গেছে, কিন্তু সে তার জীবনের আসল জিনিসটাই বুঝতে পারে নাই। এরকম হয় না ভাই? যারা অবিশ্বাসী, যারা অন্য ধর্মের যারা মানুষ, তারা কিন্তু তার জীবনটাই কেটে যায়, সে আল্লাহ তাআলাকেই চিনে না, ঠিক কিনা? আর আমাদের মুসলমান ভাইদের ব্যাপারে একটা যন্ত্রণা, একটা ব্যথা আছে আমাদের। ভালো করে কথাটা খেয়াল করেন যে মানুষকে তৈরি করার সময় যেই শব্দটা আল্লাহ পাক উচ্চারণ করেছেন, একটা মানুষের সারা জীবন অতিবাহিত হয়ে যায়, মৃত্যুর মাধ্যমে তার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা তাকে তৈরি করার সময় আল্লাহ পাক যেই কথাটা বলছিলেন, এই শব্দটার তাৎপর্য, মর্মকথা সে সারা জীবন সেটাকে উপলব্ধি করে নাই। এটিকে একটা ব্যর্থতা না বলেন? এই কথাটা ভালো করে জেনে নেন সবাই। মানুষ তো বয়ান করে, বক্তৃতা বিবৃতি দেয়, 50,000 1 লাখ টাকা নিয়ে যায়, মানুষ আনন্দ পায়, টাকা পয়সা কিছু পায়, খাওয়া দাওয়া হয় ভালো। কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এখানে যারা উপস্থিত আছেন ভাইদেরকে, যে আল্লাহ তাআলা যখন আমাকে আপনাকে তৈরি করতে যাবেন, তৈরি করার সিদ্ধান্ত নিছেন, প্রথম নবীকে যখন পাঠাচ্ছেন পৃথিবীতে, তখন এই শব্দটা তিনি বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাচ্ছি, খলিফা পাঠাচ্ছি। তো এখন দেখেন, মানুষের সৃষ্টির সময় এই শব্দটা আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন, অথচ এই শব্দটার মর্মই কিন্তু আমরা জানি না। বেশিরভাগ মুসলমান ভাইয়েরা এবং বোনেরা এই শব্দটার সঙ্গে পরিচিতই না, ঠিক কিনা বলেন? পরিচিতই না। এটা কেমন হয়ে গেল? এটি কিন্তু একটা বড় ধরনের জীবনের অপূর্ণতা। একটা মানুষ যখন হাসপাতাল স্থাপন করে একজন মানুষ, তো সেখানে বলে আমি একজন ডাক্তার দেই আপনাদের চিকিৎসার জন্য। এই ডাক্তার শব্দটা, ডক্টর, DOCTOR, এই ডক্টর শব্দটা যদি আমরা না বুঝি তাহলে হাসপাতাল কিভাবে চলবে বলেন তো আপনি আমাকে? যখন কেউ একটা ব্রিজ বানাবে, সেখানে একজন ইঞ্জিনিয়ার পাঠাবে, তো ইঞ্জিনিয়ার অর্থটা কি, প্রকৌশলী জিনিসটা কি মানুষ বুঝলো না, তাহলে এখানে উদ্দেশ্যটা কিভাবে পূর্ণ হবে বলেন? একটা বিশ্ববিদ্যালয় করবে, সেখানে একজন ভিসি পাঠাবে, ভিসি ভাইস চ্যান্সেলর, সেই জিনিসটা কি মানুষ জানলো না, তাহলে বিশ্ববিদ্যালয়ের কাজটা কিভাবে হবে বলেন তো ভাই? কথাটা ঠিক কিনা বলেন? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আয়াতটা বারবার তেলাওয়াত করতেছি আপনাদের সামনে, যে আমি একজন খলিফা পাঠাচ্ছি, অথচ মুসলিম ভাইয়েরা বোনেরা এই শব্দটার সঙ্গে অনেকে পরিচিতই না।
অথচ আমাকে আপনাকে মানে at the time of sending, পৃথিবীতে পাঠানোর সময় এই শব্দটা আল্লাহ পাক উল্লেখ করেছেন। সুতরাং এই শব্দটা বোঝা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের সৃষ্টির সূচনায় আল্লাহ পাক এই শব্দটা বলছেন। আমি যদি কোনো ভুল বলে থাকি আপনারা বলেন। এই শব্দটার অর্থ না জানা না থাকলে আমার জিন্দেগির রহস্যই আমি বুঝতে পারবো না, ঠিক না ভাই? আমার জীবনের যে রহস্য, আমাকে সৃষ্টির যে রহস্য, এটা আমি কিন্তু বুঝতে পারবো না যদি এই শব্দটা আমি না বুঝতে পারি। অথচ আজকে দুঃখজনক বিষয় হলো যে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা যারা তার জীবনটা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এই শব্দটা সম্পর্কে, এই শব্দের সঙ্গে সে পরিচিতই না, ঠিক কিনা বলেন ভাই? তো এই জন্যে আমি আপনাদের গুরুত্বের সাথে আলোচনাটা আমি আপনারা ভালো করে আপনারা শুনবেন আমি আশা করি। আমি অল্প সময় কথা বলবো। আর আরেকটা জিনিস যেটা আমরা সবসময় তেলাওয়াত করে থাকি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা তো সবাই আমরা জানি যে পৃথিবীতে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্যে। ভালো করে এই কথাটা শুনেন, সৃষ্টির মূল রহস্য হলো ইবাদত, আল্লাহ পাকের ইবাদত করা। আবার মানুষকে সৃষ্টি করার সময় যখন মানুষ প্রথম নবী পাঠাইতেছেন, তাকে বলতেছেন যে আমি আমার খলিফা পাঠাচ্ছি। তাহলে বোঝা গেল যে ইবাদতের সঙ্গে খলিফার একটা বিরাট সম্পর্ক আছে, নাহলে এই কথাটা বলতেন না। যেমন একটা হাসপাতাল স্থাপন করার সময় যদি ডাক্তার পাঠানো হয় চিকিৎসার জন্য, এই হাসপাতালের রুগীর চিকিৎসার সাথে ডাক্তারের কিন্তু বিরাট সম্পর্ক। এটা সহজ কথা না ভাই? ঠিক এই মানুষকে তৈরি করা হয়েছে ইবাদতের জন্যে। আবার প্রথম মানুষ পৃথিবীতে পাঠানোর সময় বলতেছে যে আমি আমার খলিফা পাঠাচ্ছি। তাহলে বোঝা গেল যে ইবাদতের কাজটা হওয়ার জন্য একজন খলিফা থাকা জরুরি, নাহলে এই কথাটা আসতো না। যেমন একটা স্কুল স্থাপন করার সময় সেখানে একজন শিক্ষক পাঠানো হয়, এই শিক্ষকের সঙ্গে শিক্ষক না থাকলে শিক্ষার কাজটা ঠিকমতো হবে না। ঠিক তদ্রূপ এই মানুষকে তৈরি করা হয়েছে ইবাদত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয়াতের বাংলা অর্থটা আমি আপনাদের শোনাই, যে আমি মানুষ এবং জিন সৃষ্টি করি নাই, শুধু করছি এই উদ্দেশ্যে তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার উপাসনা করবে। তো ভাইরা আমার, আবার মানুষকে তৈরি করার, প্রথম তৈরি করার সময়, প্রথম নবী পাঠানোর সময় বলতেছে আমি খলিফা পাঠাচ্ছি। তা বোঝা গেল যে ইবাদতের কাজটা হয় না একজন খলিফা ছাড়া। কথা কি বোঝা গেছে ভাই? একটা সরল কথা কিন্তু, ভেরি সিম্পল একটা কথা, কোনো জটিলতা নাই এখানে। কোনো বাকপটুতার মাধ্যমে মানুষ অনেক সময় দেখা যায় নানান অসত্যকে মানুষ সত্যে পরিণত করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এটা এমন কিছু না, একটা সরল কথা।
তো ভাইয়েরা আমার, কেন আল্লাহ পাক এটা বললেন যে ইবাদতের সঙ্গে খলিফার কি সম্পর্ক থাকতে পারে? আমি আপনাদের দুইটা উদাহরণ দিই, আপনারা একটু শুনবেন। হযরত ওমর ফারুক যখন খলিফা নির্বাচিত হলেন, তিনি তার প্রাদেশিক শাসনকর্তা যারা ছিলেন তাদের উদ্দেশ্যে একটা ফরমান লিখলেন। সেখানে লিখলেন, হাদিসের মধ্যে আসছে যে কাতাবা ইলা উম্মালিহি, তিনি তার প্রাদেশিক শাসকদের কাছে লিখলেন যে আন্না আহাম্মা উমুরিকুম ইনদি আসসালাহ, যে তোমরা একজন শাসনকর্তা হিসাবে যত কাজ করবা সব কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল আমার কাছে নামাজ। দেখেন একজন খলিফা, খলিফার সঙ্গে ইবাদতের সম্পর্কটা দেখেন। খলিফা ছাড়া অন্য যত শাসনকর্তারা আছে পৃথিবীতে, এই যে দেখুন বর্তমানে কাফেরদের কথা বাদ দেন, মুসলমান শাসক তো অনেক আছে, আছে না? কিন্তু একটা শাসক নামাজের জন্য কোনো কথা বলে নাই। বলছে? বলেন, বলেন। এই যে স্বৈরাচারী শাসনের পরে এখন একটা ভালো শাসন ব্যবস্থা আসছে, আমরা অস্বীকার করি না, কিন্তু এই শাসকদের মুখে কখনো শুনছেন হে আমার জাতির লোকেরা আপনারা নামাজ পড়েন ঠিক মতো? বলছে? বলে নাই। তারা তাদের যে জেলা প্রশাসকদেরকে আছে সেরকম কোনো নির্দেশনা দিছে যে মুসলমান ভাইদেরকে বোনদেরকে বলেন ঠিক মতো নামাজগুলো পড়তে? কারণ কি, এই খলিফা ছাড়া অন্য যত শাসকরা আছে তারা মানুষকে নামাজের কথা বলবে না, কোনো দিন বলবে না। তারা হাজার হাজার বক্তৃতা দিবে, বিবৃতি দিবে, পার্লামেন্টে তারা ভাষণ দিবে, অনেক অর্ডিন্যান্স তারা জারি করবে, আইন জারি করবে, প্রজ্ঞাপন জারি করবে, নামাজের কথা কিন্তু বলবে না। অথচ হযরত ওমর ফারুক যিনি একজন খলিফা ছিলেন, তিনি তার প্রাদেশিক শাসনকর্তাদের প্রতি ফরমান পাঠালেন যে তোমরা অনেক কাজ করবা, ঠিক আছে, রাস্তা বানাইবা, মানুষের সেবা করবা, মানুষে তোমার পিঠের মধ্যে ময়দার বস্তা নিয়ে তার বাসায় দিবা, সব ঠিক আছে, কিন্তু সবার আগে আমার কাছে গুরুত্বপূর্ণ কিন্তু নামাজ। আহাম্মু শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আহাম্মু উমুরিকুম অর্থ হইল তোমরা যত কাজ করবা প্রাদেশিক শাসনকর্তা হিসাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আমার কাছে নামাজ। তুমি তোমার এলাকার মানুষগুলোকে নামাজের ব্যবস্থাপনার মধ্যে আনতে হইব তোমার। ভাইরা আমার, তো বোঝা গেল যে খলিফার সঙ্গে এবাদতের একটা বিরাট কি আছে, সম্পর্ক আছে। আর দুনিয়ার অন্য শাসক যারা, তারা ভুলেও কোনোদিন নামাজের জন্য মানুষকে নির্দেশ দেবে না। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ তাআলা বলেন যে আমি মোমেনদেরকে যদি দুনিয়াতে কোনো ভূখণ্ড দান করি, কোনো রাষ্ট্রের মালিক বানাই, তার প্রথম কাজ সেখানে নামাজের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু দুনিয়ার শাসকরা, দুনিয়ার অন্য রাষ্ট্র ব্যবস্থাগুলো, এই যে ইসলাম ছাড়া, খেলাফত ছাড়া যত রাষ্ট্র আছে, ভুলেও কোনোদিন বলবে না মানুষকে নামাজের কথা, যাকাতের কথা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ। নামাজের পরে বলবে যাকাতের কথা। নামাজ হইল আল্লাহ পাকের হক, আর যাকাত হইল বান্দার হক, গরিব মানুষের হক, ওরা ওদের হকটা পাবে। এই দুইটা কাজ তারা করবে প্রথমেই। বন্ধুরা আমার, সেই জন্য দেখেন ওমরে ফারুক খলিফা নির্বাচিত হওয়ার পরে তার প্রাদেশিক শাসনকর্তাদের নামাজের হুকুম দিয়ে দিলেন। তাতে কি হবে? রাষ্ট্র যখন কোনো দায়িত্ব নেয় সেই কাজটা অনেক বেশি পরিমাণে সম্পন্ন হয়, ঠিক কিনা বলেন? রাষ্ট্র দেখেন, এই যে যদি রাষ্ট্রীয় ব্যবস্থায় দেখবেন, এই যে ট্যাক্স আদায় হয়ে দেখবেন কত মানুষ, দেখবেন হাজারো মানুষ কিন্তু ট্যাক্স দিচ্ছে। রাষ্ট্রীয় হুকুম না থাকলে কিন্তু মানুষ আদায় করতো না, ঠিক কিনা বলেন? তা এই একটা আপনাদের সামনে উদাহরণ দিলাম। আমি আরেকটা এক্সাম্পল আপনাদের সামনে পেশ করতে চাই। আমাদের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হলেন, আপনারা হযরত আনাস ইবনে মালিকের নাম শুনছেন না? যে 10 বছর আল্লাহ রসুলের খেদমত করছে, শুনছেন না? সেই আনাস ইবনে মালিককে তিনি বাহরাইনের শাসনকর্তা নিযুক্ত করলেন। নিযুক্ত করার পরে তার কাছে একটা জাকাতের একটা ফিরিস্তি দিলেন, হাজিহি ফরিদাতুস সাদাকা। ভালো করে শুনেন, হযরত আনাস ইবনে মালিক বড় একজন সাহাবী, তাকে দিলেন তোমাকে বাহরাইনের শাসক আমি নিযুক্ত করছি এবং তোমাকে আমি এই যে একটা জাকাতের বিস্তারিত বিবরণ দিলাম। প্রায় বুখারীর হাদিস প্রায় 2.5 পৃষ্ঠার মতো বিস্তারিত বিবরণ জাকাতের। এবং সেখানে বাহরাইনের লোকদের প্রতি হুকুম দিলেন, ভালো করে শুনেন, ফামান সুইলাহা মিনাল মুসলিমিন আলা ওয়াজহিহা ফালইউতিহা। তিনি বললেন যে এই আমার শাসনকর্তা যাচ্ছে বাহরাইনে, মুসলমানদের কাছে যদি যখন নির্ধারিত নিয়মে জাকাতটা চাওয়া হবে তারা যেন এটা দিয়ে দেয়। কি বলছে বলেন তো? ফাল ইউতিহা। আমার এই শাসক যখন বাহরাইনে যাবে, সেখানে বাহরাইনের যারা ইমানদার মুসলমানদের কাছে জাকাত চাইবে নির্ধারিত নিয়মে, তারা যেন এটা আদায় করে দেয় তার কাছে। আর তিনি কি করবেন? গরিব মানুষের মধ্যে এটা আবার বন্টন করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে জাকাত কি একটা নামাজের পরে সবচেয়ে বড় ইবাদত কোনটা বলেন? জাকাত। এই দেখেন, খলিফা থাকার কারণে, ভালো করে জেনে নেন, খলিফা থাকার কারণে তিনি জাকাতের একটা ব্যবস্থাপনা করলেন। এতে লাভ হইল কয়টা? দুইটা লাভ হইল। একটা লাভ হইল ইমানদাররা একটা ফরজ হুকুম তারা পালন করতে পারল, আর দ্বিতীয় লাভ হচ্ছে অভাবী মানুষ তাদের হকটাও কি হইল, পাইয়া গেল। ঠিক কিনা বলেন? ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। বঞ্চিত মানুষগুলি তাদের হক পেয়ে গেল, কারণ শাসকরা যখন কোনো দায়িত্ব নেয় সেটা ঠিক মতো হয়। ভাইরা আমার, দেখেন দুইটা বড় বড় ইবাদত আমি বললাম আপনাদেরকে, নামাজ এবং যাকাত।
খলিফা থাকার কারণে, সহজ আলোচনা, এই আলোচনা না বুঝলে আমার আর কিছু করার নাই আপনাদের সামনে। যে আল্লাহ পাক ইবাদতের জন্য মানুষ তৈরি করলেন, আবার মানুষ তৈরির সময় খলিফা পাঠাইলেন পৃথিবীতে হযরত আদমকে। কেন? কারণ জানে, আল্লাহ পাক তো জানে, তিনি তো সব কিছু জানেন, তিনি ভবিষ্যতের সব জ্ঞান তার কাছে সংরক্ষিত। তিনি জানেন যে খলিফা না থাকলে আমার ইবাদতটা হবে না। হইব 2 4 5 জন করব, শতকরা 3 জন করব, শতকরা 5 জন করবে, কিন্তু শতকরা 90 জন মানুষ আমার ইবাদত করবে না। আর খলিফা যখন থাকবে, এই যখন অর্ডারগুলি দিবে, নামাজের হুকুম দিবে, যাকাতের হুকুম দিবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, সেই কাজগুলো তখন সম্পন্ন হবে। ঠিক কিনা বলেন? খলিফা ছাড়া অন্য কোনো শাসক এই কাজ করবে না। কারণ ওই সমস্ত শাসকদের কাজ কি জানেন? ওয়াজালনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার। ওই সমস্ত শাসকদের কাজ হলো মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকা। ঠিক কিনা বলেন? তারা কি করে দেখেন, এই দুনিয়ার শাসকরা কি করে? মুসলমানদেরকে জাহান্নামের দিকে ডাকে, তারা শয়তানের অনুসরণের দিকে ডাকে। ঠিক কিনা বলেন? তারা নামাজের হুকুম করে না, তারা যাকাতের আদায়ের ব্যবস্থা করে না, তারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ থেকে মানুষকে বারণ করে না। অথচ আল্লাহ